Hello friends, welcome back to my channel. এখন কিন্তু বেজে গেছে সকাল সাড়ে এগারোটা। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করে দিচ্ছি। আর ব্লগটা শুরু করছি কিন্তু আজকের রান্নাঘর থেকে। আজকের হচ্ছে মঙ্গলবার, তো পুজো করে উঠতে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। পুজো করছি, দেখো এখন কপালে সিঁদুর টিঁদুর লেগে গেছে, ঠাকুরের সিঁদুর। পুজো করছিলাম। আজকে মঙ্গলবার একটু সময় লাগে, বৃহস্পতিবারও একটু পুজো করতে আমার অনেকটা সময় লাগে। তো পুজো করে উঠে একটু টিফিন খেলাম, ছেলেটাকেও খাওয়ালাম, খাইয়ে উঠে সঙ্গে সঙ্গে দৌড়ে দৌড়ে চলে এসেছি রান্নাঘরে আবার দুপুরে রান্নার ব্যবস্থা করতে। তো দেখো এখানে আগেই এসে চটপট করে এসে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে এখন মুগ ডাল ভাজা করছি। মুগ ডালটা ভেজে প্রেশার কুকারে দিয়ে দেবো মশলাপাতি দিয়ে। তারপরে একটু একটু আগে আমার বর আবার সবজি বাজার করে নিয়ে এসছে, অনেক কিছুই সবজি নিয়ে এসছে। এই যে দেখো না কত কিছু সবজি নিয়ে এসছে, উচ্ছে, বেগুন, পেঁপেটা ছিল, ঢেঁড়স, বাঁধাকপি, কাঁকরোল, অনেক কিছু মানে বাজার করে নিয়ে এসছে। তারপরে এখানে রয়েছে ওল, অনেক কিছুই বাজার করে নিয়ে এসছে। মানে সবজি একদম ফাঁকা হয়ে গেছিলো, সেগুলো সব নিয়ে এলো। চলো ডালটা ভাজা মোটামুটি হয়ে গেছে, ডালটা এবার আমি প্রেশার কুকারে দিয়ে দিই, আর তোমরা ব্লগটা দেখতে থাকো। এবারে চলো বসে বসে এবার আনাজগুলোকে কাটি, কি রান্না হবে। আবার আজকের একটু নিরামিষই করব, কারণ আজকে যেহেতু মঙ্গলবার, নিরামিষ রান্নাটা করার ইচ্ছা আছে। মঙ্গলবার করে নিরামিষই হয় আমাদের। তো অনেক কিছু জিনিস থাকলেও মানুষের চিন্তা কি রান্না করব, কোনটা কাটবো, কোনটা রান্না করব। আর যদি ঘরে কিছু সবজিও না থাকে, মাছ মাংস ডিম কিছু না থাকে, তখনও মাথায় চিন্তা যে কী রান্না করব।
অনেকক্ষণ ধরে ভাবছিলাম আজকে niramish কী রান্না করা যায়। বেগুন তো কাটলাম, পটল তো কাটলাম, ওগুলো ভাজা করব, তারপরে আর কি রান্না করা যায় সেটাই ভাবছিলাম। হঠাৎ মাথায় এলো সর্ষে ঢেঁড়স করা যাক। নিরামিষের দিন কিন্তু সর্ষে দিয়ে যে কোনো রান্না করলেই শুকনো ভাত দিয়ে কিন্তু সেটা সত্যিই খাওয়া হয়ে যায়। আর আমারও ভালো লাগে, আমার বরও ভীষণ ভালোবাসে। ও যে কোনো মাছ সর্ষে দিয়ে আমি কিন্তু বানাই, কাটাপোনা মাছ, ভেটকি মাছ, ইলিশ মাছ, বেশ ভালো লাগে খেতে। কিন্তু নিরামিষের দিন তো মাছ তো করা যাবে না, সেজন্য ভাবলাম ঢেঁড়সটাকে সর্ষে দিয়ে রান্না করব। একটু গরম জল করে সর্ষেটাকে ভিজিয়ে দিলাম। তারপরে চলো সবজিগুলো কেটে নিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখাই। তো এই দেখো ঢেঁড়স কেটে নিয়েছি আর ওতে আলুও দিয়ে নিয়েছি। তারপরে বেগুন পটল এগুলো কেটে নিয়েছি, আর ছেলের জন্য একটু আলু সিদ্ধ দেবো, ওটা কেটে নিয়েছি। চলো এবার কী করে আমি সর্ষে ঢেঁড়সটা রান্না করব সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো কড়ায় তেল গরম করে আমি ঢেঁড়সগুলোকে দিয়ে দিচ্ছি। সবার আগে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। তারপর ঢেঁড়সগুলোকে ভালো করে লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে, নইলে কিন্তু কাঁচা কাঁচা লাগতে পারে। তো দেখো আমার কিন্তু লাল লাল করে ঢেঁড়সটা প্রায় ভাজা সব হয়েই গেছে। তো এবার আমি ঢেঁড়সগুলোকে তুলে একটা বাটিতে রেখে দেবো। তো দেখো আমি ঢেঁড়সগুলোকে আস্তে আস্তে তুলে নিচ্ছি। তারপরে কিন্তু আমি কড়াই যেইটুকু তেল আছে সেই তেল দিয়েই কিন্তু আমার রান্না হয়ে যাবে। তো ওতে দিলাম একটু কালো জিরে ফোড়ন। তারপরে আলুগুলো সরু সরু করে কেটে নিয়েছিলাম। বেশি মোটা করে আলু কাটা না কাটলেই পারো, কারণ ঢেঁড়স তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর আলু কাঁচা থাকবে। সেজন্য আলুগুলোকে সরু সরু করে কেটে নিতে হবে। তারপর ভালো করে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এইদিকে আমি ঢ্যাঁ মানে সর্ষেটাকে যে ভিজিয়ে রেখেছিলাম গরম জলে সেটা ছেঁকে নিলাম। তারপরে আমি মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছি। এর সাথে একটু দেবো পোস্ত। সর্ষের সাথে পোস্ত কিন্তু ভালো কমিউনিকেশান, খেতে কিন্তু খুবই ভালো লাগে, যেই তরকারিতেই পড়ে খুবই ভালো লাগে। তো একটু পোস্ত দিয়ে দিলাম, তারপরে একটু জল দিয়ে দিলাম, আর সর্ষের সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ শুধু মিক্সি করলে আবার তেতো হয়ে যেতে পারে সেই জন্যে। তো দেখো এই ফাঁকে আমার আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা আমার হয়ে গেছে। তারপরে এতে আমি এবার মশলা দিচ্ছি, নুন দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি এতে আমি হলুদ, তারপর দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন চিনি, তারপর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে ভালো করে কিন্তু কষে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। ভালো করে মশলাগুলোর সাথে আলুগুলোকে কষে নিতে হবে যাতে কোনো কাঁচা গন্ধ না বার হয়। এরপরে আমি যে মিক্সি করে রেখেছিলাম সর্ষে পোস্ত, সেটা আমি এবার আলুগুলোর মধ্যে দিয়ে দেবো।
তা দেখো একটু জল দিয়ে সর্ষেটাকে নিয়ে আমি আলুর মধ্যে কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে কড়ার গায়ে লেগে না থাকে, সেজন্য একটু জলও দিয়ে দিলাম। এই রান্নাটা করা বেশি কঠিন নয়, একদম সোজা সহজ পদ্ধতিতে নিরামিষের দিন করলে কিন্তু সত্যিই অনেকটাই ভাত খাওয়া হয়ে যাবে। দেখো একটু চাপা দিয়ে রেখেছিলাম, কিছুক্ষণ পরে আবার খুলে দেখছি আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে আর একদম জল দিয়ে ফুটছে। তো এরপরে ভেজে রাখা ঢেঁড়সগুলোকে আমি দিয়ে দিচ্ছি। একটু কিছুক্ষণ ফুটবে, আমি তার জন্য একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার কিন্তু আমি চাপা দিয়ে দেবো। কত সুন্দর কালারটা এসছে দেখো, একটু হলুদ দিয়েছি বলে সর্ষের সাথে কালারটা বেশ ভালো এসছে। তো আবার আমি চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে দেখলাম একদম শুকিয়ে শুকিয়ে এসছে, একদম নাড়াচাড়া। একটা এটা একটু শুকনো শুকনো করলেই কিন্তু বেশ ভালো লাগবে খেতে। তো চলো আমার কিন্তু রান্নাটা হয়েই গেছে। এবার আমি কড়া থেকে ঢেলে নিচ্ছি বাটিতে। দেখো কালারটা কত সুন্দর এসছে, সর্ষে ঢেঁড়স পোস্ত খুবই সুন্দর খেতে। এটা তোমরা বাড়িতে এইভাবে করে দেখো, তোমাদেরও দেখবে খুব ভালো লাগবে খেতে। তো কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল। তো চলো এবার বাকি যেই রান্নাগুলো আমি চটপট করে করে নিই। তো বন্ধুরা একটু আগে রান্না করতে করতে মানে ভাত আর ডালটা বসিয়ে আমি যে সবজি কাটতে বসেছিলাম, সেই সবজি কাটতে বসতে বসতে মানে গ্যাস ফুরিয়ে গেছিলো। আবার বারান্দা থেকে সিলিন্ডারটাকে ভর্তি সিলিন্ডার টেনে টেনে নিয়ে এলাম, গ্যাস লাগালাম, তারপরে আবার রান্না বসালাম। এই রান্না করতে করতে যদি গ্যাস শেষ হয়ে যায় কতটা মাথা গরম হয়ে যায় বলো তো। আর ভাগ্যিস গ্যাস লাগানোটা শিখেছিলাম, মানে বিয়ের আগে গ্যাস ফ্যাস জ্বালাতে জানতাম না, মানে বিয়ের পরেই শিখেছি, ভাগ্যিস শিখেছিলাম, নইলে আজকের বাড়িতে কেউ নেই, বর তো কাজে গেছে, একটু পরে চলে আসবে, এসে আবার খাবে, খাওয়া দাওয়া করবে তাড়াতাড়ি। তো সেজন্য তাড়াতাড়ি রান্নাটা আমি সেরে নিচ্ছি, খেতে আসবে, খেয়ে এসে আবার কাজে যাবে। তো আর শাশুড়ি মাও ঘরে নেই, উনি একটু আশ্রমে গেছেন, আর কেউ নেই বাড়িতে, তার গ্যাসটা কে লাগাতো বলো, আর রান্না হতোই না। সেজন্য ভাগ্যিস আমি লাগানোটা শিখে নিয়েছিলাম, তো সেটা আজকের কাজে লাগলো। এমনিতেও গ্যাস এখন ফুরিয়ে গেলে আমিই লাগাই।
যাই হোক, প্রচণ্ড গরম, দেখো না গলায় গামছা নিয়ে ঘাম মুছতে মুছতে রান্না বান্না করছি। অলমোস্ট রান্না হয়েই গেছে, সবার লাস্টে ডালটা সাঁতাল দিয়েছি, ব্যাস আমার সব রান্না বান্না হয়ে গেছে। আর বেসিনে দেখো কত বাসন পড়েছে, ডালটা হয়ে গেলে বাসনগুলোকে মাজবো, মাজলে ব্যাস আজকের মতো রান্না হয়ে যাবে। তারপর ছেলেটাকে চান করাতে হবে, এখন ঘরে বসে বসে কার্টুন দেখছে, টিভি দেখছে। আর আজকের বাইরে দেখো না কি রোদ্দুরের তাপ, প্রচণ্ড রোদ্দুরের তাপ, মানে এতদিন বৃষ্টি হয়েছে তো সেজন্য আজকে খুব রোদ্দুর। দেখো না কত রোদ বসে, রোদ বেরিয়েছে
বললো খেতে আসবো না, আমি তো চলে এসেছি ওই যে ঘুরপাক করে। ভাত এবার ঠ্যাং যাবে, এসে ভাত বসিয়ে দিচ্ছি।
বাইরে, কত রোদ, বা দাঁড়ানো যাচ্ছে না, প্রচণ্ড রোদ্দুর বাইরে, বাবা প্রচণ্ড রোদ। কদিন ধরে যা বৃষ্টি দিয়েছে আর চারিদিকে জল জমে গেছে, সেজন্য আজকের কদিন ধরে আমার রোদ হচ্ছে, ভালোই হয়েছে। ভাদ্র মাস পড়ে গেছে তো সব ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন হবে, কাচাকুচি শুরু হবে, তো সেই জন্য রোদ্দুরটা বেরিয়েছে। এই সময় ঘরদোর পরিষ্কার করতে, কাচাকুচি করতে বেশ ভালোও লাগে। তো পাশের বাড়িতে পুজো হচ্ছে, ওই জন্য ঘন্টা ঢাক ঢোল বাজছে। তো যাই হোক, চলো আবার পরে কথা হচ্ছে। হ্যাঁ, বাকি কাজগুলো সব সেরে নিয়ে, অনেকটা কাজ আছে, বাসন কোসনগুলো মাজা।
রান্নাগুলো সব আমার হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে নিই। ভাত আর রয়েছে তার সাথে মুগ ডাল, টমেটো, জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে ডালটা করেছি। আর গোল গোল করে বেগুন ভাজা, গোটা গোটা পটল ভাজা, আর তার সাথে হয়েছে সর্ষে ঢেঁড়স। ব্যাস, নিরামিষের দিন আর কি চাই বলো, এতেই হয়ে যাবে।
বাবা তোকে তো চান করিয়ে দিয়েছি, ঠাকুর নমো করেছো? ঠাকুর নমো করো, ঘটি করে জল দাও, আগে নমো করে নাও, নমো করে নাও, ঠাকুরকে নমো করো, ভালো করে নমো করো। ঘটিটা নাও, ঘটি, ঘটিতে আমি জল রেখেছি, হ্যাঁ জল রেখেছি, যাও তুল তুলসী তলায় দিয়ে আসো, যাও, আস্তে করে জল দেবে, ওখানে বালিশ রোদ্দুরে দেওয়া আছে, যাও আস্তে করে জল দাও।
ওই তো জল। হ্যাঁ,
আর কি বলতে হয়? জয় মা তুলসী বলবে, হ্যাঁ ঠিক আছে, নমো করো, এবার ঘটিটা রেখে নমো করো, নমো করো, হুম যাও এবার গিয়ে বসে পড়, যাও এবার গিয়ে বসো, আমি একটু পরে ভাত খাইয়ে দেবো।
কিছু আছে, একটা পুতুল আছে, একটা পুতুল আছে।
তো বন্ধুরা এখন বেজে গেছে দুপুর দেড়টা। তো সবে রান্না শেষ করে রান্নাঘরটা পরিষ্কার করলাম, অনেক বাসন পড়েছিল তোমাদেরকে তো দেখালাম, সেগুলো মাজলাম।
মেজে এখন সবে একটু এই পাকার তলায় এসে বসলাম। আর এই যে ছেলে এখন বসে রয়েছে, এখন বলছে খিদে পাচ্ছে খেতে দাও। তো আমি বললাম দাঁড়া খেতে দিচ্ছি, আমার প্রচণ্ড গরম লাগছে সেজন্য আমি একটু পাকার তলায় এসে বসলাম। তারপর একটু পরে ওকে খাওয়াচ্ছি। তো দেখো না ঠাকুরের সিঁদুর ছিল সেগুলো সব মুছে গেছে, নাকে পাকে ভর্তি হয়ে লেগে গেছে। মানে গরম হচ্ছে, রান্না করতে করতে ঘাম মুছি তো সিঁদুর ফিঁদুর সিঁদুর সব মুছে গেছে, ঠাকুরের টিপ সব মুছে গেছে। বাবা আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, মানে রোদ্দুর উঠলেও মানে গরম, রোদ্দুর উঠেছে বলেই আজকে গরমটা এত লাগছে, মানে কোনো দিকেই শান্তি নেই। মানে রোদ্দুর উঠলেও মানে মানুষের অসুবিধা, মানে রাস্তাঘাটে যারা বেরোচ্ছে, যারা কাজে বাজে যাচ্ছে, এত কড়া রোদ্দুর হচ্ছে তাতেও মানে সবার সমস্যা হচ্ছে যে কত রোদ্দুর গরম লাগছে। যেমন আমিও বলছি এত রোদ্দুর হয়েছে বলে এত গরম হচ্ছে। আবার যখন কন্টিনিউ এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছিলো, চারিদিকে জল জমে যাচ্ছিলো, তাতেও সমস্যা হচ্ছিলো কাজে বেরোনোর জন্য। তারপরে রাস্তাঘাটে যারা বেরোয় জল ভাঙে ভেঙে ভেঙে যেতে হচ্ছে, তাতেও সমস্যা। মানে মানুষের কোনো দিকেই শান্তি নেই, রোদ হলেও শান্তি নেই, আবার বৃষ্টি হলেও শান্তি নেই। কোনো কিছু নিয়েই মানুষ খুশি নয়, সব কিছু নিয়েই মানুষের সমস্যা লেগেই রয়েছে জীবনে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে এসে শুয়ে পড়লাম, এখন বাজে প্রায় তিনটে। তো এর খাওয়া কখন হয়ে গেছে তবুও দেখো চোখে ঘুম নেই। আমি বালিশ দিয়ে দিয়েছি, শুয়ে পড়তে বলেছি, শুয়ে শুয়ে সেই মাথার ধারে খেলনা, হাতে খেলনা নিয়ে এতক্ষণ খেলেই যাচ্ছিলো। মানে আমি যতক্ষণ না এসে ঘুম পাড়াবো ওর চোখে ঘুম নেই, চুপচাপ সেই থেকে খেলে যাচ্ছে। আমি ওর বাবাকে খেতে দিলাম, বাসন মাজলাম, এঁটো বাসনগুলো মাজলাম, এতক্ষণ জেগে রয়েছে। তো যাই হোক, তো খাওয়া দাওয়া করে এই সবে শুলাম। চলো আমি একটু ঘুমাবো, আর ওকেও একটু ঘুম পাড়াই আগে, তারপর আমি ঘুমাবো, নাহলে ওকে যতক্ষণ না ঘুম পাড়াবো আমার শান্তি নেই। তো আজকের ব্লগটা তাহলে আর বেশি বড় করছি না বন্ধুরা, এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। কি আর এখন কি বলবো, হ্যাঁ good afternoon, bye bye.
Good afternoon, good night, bye bye.
না গুড নাইট নয়, এখন গুড আফটারনুন, তাই তো, এখন তো দুপুরবেলা।
রাত্রি।
হ্যাঁ পাগল, টাটা।